অভিনব এক অনিয়মের সন্ধান মিলেছে rangpur নগরীতে। আলুর হিমাগারে আলুর বদলে রাখা হয়েছে দই মিষ্টি। টার্গেট ঈদের বাজার।
এখানে মিষ্টি দই এবং বিশেষ করে
ঈদের সময় চাহিদা বেড়ে যায়, তাই আগেভাগে প্রচুর পরিমাণ মিষ্টি বানিয়ে সংরক্ষণের জন্য ড্রামে করে রাখা হয়েছে আলুর হিমাগারে।
জিনিসগুলো সেগুলো কিন্তু ধ্বংস করার জন্য এখানে ধ্বংস করা হচ্ছে।
অদ্ভুত এই সলাকলা ধরে ফেলেছে সেনাবাহিনী। বুধবার রাতে rangpur নগরীর ময়নাকুটি কোল্ড স্টোরেজে অভিযান চালায় সেনাবাহিনী।
জেলা পরিষদের পক্ষ থেকে
সঙ্গে ছিল rangpur এর ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। তাদের যৌথ অভিযানে কোল্ড স্টোরেজে পাওয়া যায় প্রায় সাত হাজার কেজি দই মিষ্টি।
সহকারী কমিশনার একজন এসেছেন, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ একজন এসেছেন, ভোক্তা অধিকার সংরক্ষণ করে rangpur সেনানিবাসের ব্রিগেড জেনারেল হুমায়ুন কায়েম।
সেগুলো জব্দ করে মাটিতে পুঁতে ফেলা হয়েছে।
আসলে এই মিষ্টিগুলো খাওয়ানোর পরিকল্পনা ছিল। এই মিষ্টি
এই ঘটনায় হিমাগার কর্তৃপক্ষ ও মজুতকারী প্রতিষ্ঠানের মালিককে দুই লাখ টাকা জরিমানা করা হয়েছে।
আসলে হিমাগারে আলু থাকার
অভিযুক্ত হিমাগার কর্তৃপক্ষ বলছে, একটি কোম্পানির অনুরোধে তারা দই মিষ্টি কোল্ড স্টোরেজে রেখেছেন।
এখানে আমরা পুষ্টি কোম্পানি ওরা মিষ্টি রাখছিল, ঈদের ওদের চাহিদা বেশি, এই কারণে ওরা মিষ্টি রাখছিল। তো আমরা ওদের কথাতে আর কি রাখছিলাম, কিছু মিষ্টি রাখছিলাম ঈদের উপলক্ষে সংরক্ষণ করার জন্য।
কত কতগুলা তাও?
এটা মেবি হবে দুশো বিশ ড্রামের মতো।
কত কেজি?
এখানে সঠিক সাত হাজার কেজি হতে পারে।
ভাই, আলুর হিমাগারে কি আপনি মিষ্টি রাখতে পারেন? এর নিয়ম আছে?
না না, আসলে না, এটা আসলে নিয়ম নাই, কিন্তু ওনাদের রিকোয়েস্টে আমরা রাখছি আর কি, এটা ভুল করছি আমরা।
কতদিন ধরে আপনারা এই প্রতারণা করে আসছেন?
না, প্রতারণা শুধু এইবারে আমরা এইবারে ইয়া করছি, এইবারে রাখছি আমরা, শুধু এইবারে ওনাদের রিকোয়েস্টে রাখছি।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর rangpur এর সহকারী পরিচালক মোস্তাফিজুর রহমান বলেন, কোল্ড স্টোরেজে বা হিমাগারে দই মিষ্টি রেখে মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে।
আমাদের ভোক্তারা কীভাবে প্রতারিত হচ্ছে তার একটা নমুনা। এবং আমাদের মনে হয় যে আজকে মোবাইল কোর্টের মাধ্যমে যে ডিসিশনটা আসলো খুবই কার্যকরী একটা সিদ্ধান্ত, যে এই যে মিষ্টিগুলো ধ্বংস করা হচ্ছে, দইগুলো ধ্বংস করা হচ্ছে এবং যে জরিমানাটা আরোপ করা হচ্ছে, এটা একটা শিক্ষা হয়ে থাকবে এবং অবশ্যই এর মাধ্যমে এই পরিবর্তনটা আসবে।
সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের commander brigadier general Humayun Kayum বলেন, গোপন সংবাদের ভিত্তিতে তারা হিমাগারে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দই মিষ্টি জব্দ করেছেন।
আমরা গোয়েন্দা সূত্র মারফত জানতে পেরেছি যে এখানে ঈদকে সামনে রেখে লম্বা সময় ধরে মিষ্টি জাতীয় দ্রব্যাদি তৈরি করে রাখা হয়েছে, যেটা ঈদ এবং তারপরে বাজারে পাঠানো হবে। আপনারা শুনেছেন, সঙ্গত কারণে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা তৎক্ষণাৎ চলে এসেছি, আমরা এসে অপারেশন করেছি এবং আলুর গুদামের মধ্যে আমরা পেয়েছি। পরবর্তীতে আমরা অন্যান্য যারা এর সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে ডেকেছি, তাদের কাছ থেকে শুনেছেন যে এটা আসলেই মানুষের জন্য ক্ষতিকর। তা আমি মনে করি আমরা যে rangpur বাসী নিরাপত্তার কথা বলেছিলাম, এটাও এক ধরনের স্বাস্থ্য নিরাপত্তা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।